গত এক সপ্তাহ যাবত আমরা নতুনদের ইমেল সংক্রান্ত বিভিন্ন সমস্যায় জর্জরিত। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যার সমাধান করতে পেরেছি। তবে আমাদের সমস্যাগুলো যে শুরু থেকে প্রিশিডিউল বা ইমেল না পাওয়া বা লগ ইন করতে না পারা বা লিঙ্ক এক্সপায়ার্ড হয়ে যাওয়া অথবা আমার তথ্য ডিলিট করা অথবা পেমেন্ট করার পর কী সমস্যা হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে পেমেন্ট করার পর আমরা আপডেট খেয়েছি, এই সবগুলো বিষয়ের আমরা কীভাবে জানতে পারবো তার একটা কমপ্লিট সলিউশন আপনাদের কাছে আজকের পর্তুগালের টুডে আমরা নিয়ে এসেছি। তো যাই হোক, আমরা এখন আর কিছু শিরোনাম শুনে আসি। যদি এদেশের রাজনীতির খবরের দিকে তাকাই, সেখানে আপনারা দেখেছেন ইতিমধ্যেই হয়তো খবর পেয়েছেন যে পর্তুগালে নতুন সরকার তারা এয়ারপোর্টের স্থান নির্ধারণ করেছে। এটি 30 বছরের একটি পরিকল্পনা বা সিদ্ধান্তহীনতা ছিল। তাছাড়া তেজো নদীতে আরেকটি তৃতীয় সেতুর পরিকল্পনা চলছে এবং একই সাথে সাথে হাউজিং যে হ্যাবিতাসের যে পরিকল্পনা মিদিতাগুলো ছিল বা বাসা ভাড়ার যে সহযোগিতা এবং আরও যে বেশ কিছু নীতিমালা ছিল, এই নতুন নীতিমালা সরকার নতুনভাবে সাজাতে চাচ্ছে। অনেকের জন্যই এটি অনেক বেশি উপকারী হবে। আজ 16ই মে বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। তো যেটা আমরা শুরুতেই বলছিলাম যে আমাদের যে সমস্যাগুলো রয়েছে, আমাদের এই গত এক সপ্তাহে ইমেল সংক্রান্ত আমরা অনেকে পেমেন্ট করতে পেরেছি, অনেকে পেমেন্ট করতে পারিনি। আমাদের অনেকের প্রথম সমস্যা, অনেকে ইমেলই পাননি, প্রি শিডিউল ছিল বা যে কোনো কারণে ইমেল আসেনি, তাই থেকে শুরু করে লিঙ্ক এক্সপায়ার্ড, আমাদের দেখা গেল যে আমরা পেমেন্ট করতে গিয়ে আমাদের নিজস্ব ইমেলও হারিয়ে ফেলেছি, সেজন্য ইমেলও পাইনি, আমরা ইমেলের কোনো অ্যাক্সেস নেই, আমার নতুন ইমেল প্রয়োজন, আপডেট করা প্রয়োজন, অথবা আমরা যারা পেমেন্ট করেছি আমরা পেমেন্ট কমপ্লিট হয়েছে কিনা সে বিষয়ে জানতে পারছি। তো চলুন আমরা এই সংক্রান্ত সবগুলো সলিউশন দেখি, আশা করছি সকলের উপকার হবে। তবে আগে বলে নিই, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে হয়তোবা এই সমস্যাগুলো থেকে সবাই মুক্তি পাবে এবং একটা সলিউশন আসবে। আমাদের সমস্যা, প্রথম সমস্যা প্রি শিডিউল ছিল বা আপনি ইমেল পাননি 70 এপ্রিল 2023। AIMA ইতিমধ্যে বিষয়টি এক্সপ্লেনেশন করেছে। যদি আমরা এই সমস্যার সমাধানটা দেখি, এই যে দেখুন যারা বলেছেন 7 interest before April 30, 2003, but I didn't receive the email to pay fee. Okay, so তার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনাকে receive email, please repeat the website clicking the below, I don't have this. Okay, তো সেক্ষেত্রে আপনাকে এই যে AIMAর যে নতুন পোর্টাল আছে সেখানে যেতে হবে। যাওয়ার পরে তা এখানে তারা বলেছে এই যে 3 নম্বর একটা অপশন রয়েছে, I didn't receive mail to express interest, এইটা অপশনটাতে ক্লিক করতে হবে। 30 এপ্রিলের মধ্যে আপনি এটাতে ক্লিক করার পর আপনাকে এই পেজটাতে নিয়ে যাবে। এই পেজটাতে নিয়ে গেলে আপনি এখানে আপনার নাম, আপনার হচ্ছে সেফেন্ট্রি নাম্বার, এখানে ডেট অফ বার্থ, আপনার এখানে ফিনান্স নাম্বার, সোশ্যাল নাম্বার, আপনার passport number, phone number, email address এবং আপনার হচ্ছে যে ঠিকানাটা আপনি এখানে লিখে এখানে সাবমিট করে দিবেন। তাহলে যারা ইমেল পাননি, প্রিশিডিউল ছিল বা যায় যে কারণে আপনি ইমেল পাননি, সেক্ষেত্রে আপনি এই বিষয়টা এখানে সমাধান করতে পারেন। যদি আপনার প্রিশিডিউল ছিল আপনি ইমেল পাননি আর যে কোনো কারণে ইমেল পাননি, যারা ইমেল পাননি পেমেন্টের, তাদের জন্য সমাধান হচ্ছে এটা। এবার চলে যাবো আমরা 2 নম্বর সমস্যা, লগ ইন করতে সমস্যা বা পেমেন্ট জেনারেশনের লিঙ্ক এক্সপায়ার। যাই, আপনি লগ ইন করতে পারছেন না বা পেমেন্ট জেনারেশনের লিঙ্ক এক্সপায়ার, এটার জন্য aima কি বলছে সেটা আমরা দেখি। Issue, I get a link expired message when I try to change my password, ঠিক আছে। তো যাই হোক, আপনি তখন তারা বলেছে যে এখানে ফরগেট পাসওয়ার্ডে দিতে হবে, ফরগেট পাসওয়ার্ডে দিয়ে এই সমস্যাটা সমাধান করতে হবে। তখন আপনার ইমেলে একটা নোটিফিকেশন যাবে, তা দিয়ে আপনি আবার লগ ইন করতে পারবেন। যদিও বাস্তব ক্ষেত্রে আমরা জিনিসটা পাইনি, করতে গেলে দেখা গেছে যে ইমেলে কোনো ধরনের নোটিফিকেশন আসছে না, কিন্তু এক্ষেত্রে একটা আমরা সলিউশন গতকালকে বলেছিলাম যে আপনি আপনার একটি নতুন ইমেল অ্যাড্রেস আপডেট করলে বিষয়টা সমাধান হয়ে যায়, যেটা হচ্ছে যে এই ফর্মটাতে যেমন আপনি আপনার যদি ইমেল অ্যাড্রেসটা নতুন একটা ইমেল অ্যাড্রেস আপডেট করেন, আপডেট ইমেল অ্যাড্রেসের যে সমস্যাটা রয়েছে এইটা করলেই হয়ে যাবে। ইউটিউবে যারা দেখছেন তারা একটা লিঙ্ক পাবেন ওখানে, আমি গতকালকে বিষয়টা দেখেছি। আর এই বিষয়ে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব যে ভিডিওটা আমি দিয়েছিলাম গতকালকের পর্তুগাল টুডেতে। তো সেক্ষেত্রে আপনারা যদি দ্বিতীয় সমস্যা লগ ইন করতে সমস্যা বা পেমেন্ট জেনারেশন সমস্যা বা পেমেন্ট জেনারেট করতে পারছেন না, আপনারা লগ ইন করতে পারছেন নতুন সিস্টেমে, আপনারা আপনাদের নতুন ইমেল অ্যাড্রেসটা আপডেট করলেই হয়ে যাবে। এই সংক্রান্ত কীভাবে করবেন ভিডিওতে আপনারা দেখে নেবেন। 3 নম্বর সমস্যা হচ্ছে যে ব্যক্তিগত ইমেল লগ ইন হচ্ছে না বা তথ্য হারিয়ে গেছে। ঠিক সেম যাদের এই যে এই আপডেট করতে সমস্যা, তারা ইস্যুটা বলে দিয়েছে যে আপনার যদি ব্যক্তিগত মেইন ইস্যুস ফাউন্ড দেন যে আপনার যদি ব্যক্তিগত ইমেল যদি আপনি হারিয়ে ফেলেন বা যে কোনো কারণে আপনি ওই ইমেলটি অ্যাক্সেস করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি আপডেট ইমেল এই পোর্টালে গিয়ে আপডেট ইমেল অ্যাড্রেস দিয়ে এই যে এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে আপনি তারপরে আপনি এখানে যেগুলো তথ্যগুলো রয়েছে নাম বা বিস্তারিত যে বলেছি এই সংক্রান্ত গতকাল একটি ভিডিও রয়েছে, ঠিক সেম গতকালে 15ই মের পর্তুগাল টুডেতে রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারবেন আমার পেজে বা আমার ওই পর্তুগাল টুডে ইউটিউব চ্যানেলে এই বিষয়টা রয়েছে। এই কারণেই সুশৃঙ্খল করে রাখি, কারণ ফেসবুক পেজে অনেক সময় অনেক পোস্ট দিলে এটা আপনি খুঁজে পাওয়া যায় না, কিন্তু ইউটিউবে আপনি একটা খুব সুন্দর মতো একটা ক্লাসিফাই অনুযায়ী পাবেন এবং খুব সহজে খুঁজে পাবেন। তো বা এটাকে লিঙ্কও করা যায় অনেক সময়, সুবিধার্থে টেকনোলজির ব্যবহার আমাদের করতে হবে। তো যাই হোক, আমার মনে হয় তিনটা সমস্যার আমরা সমাধান পেয়ে গেছি। ব্যক্তিগত লগ ইনের, ব্যক্তিগত ইমেলের সমস্যা থাকলে, ইমেল হারিয়ে গেলে, পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি এটা দিয়ে আপনার লগ ইন করতে পারবেন, নতুন ইমেলে আপনি পেমেন্ট রেফারেন্স জেনারেট করতে পারবেন। এবার সেই 4 নম্বর সমস্যা, ইমেল পাওয়ার পর ভুলে অন্য লিঙ্কে ক্লিক করে ফেলেছেন। যদি আপনি ইমেল পাওয়ার পর ভুলে অন্য লিঙ্কে যদি আপনি ক্রিয়েট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা aima দিয়ে দিয়েছে। যদি আমরা এই সমস্যাটা দেখি তাদের ওখান থেকেই, তাহলে হয়তো বা আমরা এখানে অনেকগুলো বিষয় সমাধান করতে পারবো। এই যে দেখুন, I mistakenly click on the link say that I was no longer interest, ঠিক আছে, ইন্টারেস্ট। তাহলে আপনাকে কি করতে হবে, প্লিজ সেন্ড এন ইমেল, এই ইমেইলে আপনাকে করতে হবে। যদি কোনো কারণে আপনার বলেছে যে আপনার তথ্য রেকর্ড নেই, তবে অবশ্যই অবশ্যই এই কথাটা মাথায় রাখবো, অনেকে চেষ্টা করছেন আপনারা 2023-এর 30শে এপ্রিলের পূর্বে যাদের এই সমস্যাগুলো হয়েছে তারা শুধু এই কাজটা করবেন, যে যাদের কাছে লিঙ্ক গিয়েছিল তারা ভুলে অন্য লিঙ্কে ক্লিক করেছিলেন, তখন এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে ম্যানেজমেন্ট ইন্টারেস্টে গিয়ে requesting the experience intention reactive করা, সেখানে আপনার তথ্যগুলো দিয়ে সেখানে কী দিতে হবে আপনাকে, ইন্ডিকেট the identity details, আপনার নাম, ন্যাশনালিটি, ডেট অফ বার্থ, আপনার 70 নাম্বার দিয়ে আপনাকে একটা ইমেল দিতে হবে যে you can resume the process updating information, booking appointment without any problem. আপনাকে কোনো সমস্যা ছাড়াই আপনাকে আবার তারা এই আপনার যে সেফ এন্ট্রিটা সেটা করে দিবে। আপনাকে কোথায় পাঠাতে হবে, এই ইমেলে পাঠাতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের চতুর্থ প্রবলেম শেষ। যদি আপনি ভুলে অন্য লিঙ্কে ক্লিক করে থাকেন সেটাও শেষ হয়ে গেছে। এখন আমাদের যেটা হচ্ছে যে সব সমস্যার সমাধান, আমরা পেমেন্ট করেছি, কিন্তু পেমেন্ট করার পর বুঝতে পারছি না আমার পেমেন্ট আপডেট হয়েছে কিনা, এই বিষয়ে আমাদের একটা প্রশ্ন রয়েছে, বা আপডেট হওয়ার পর আমাদের করণীয় কি সে বিষয়ে কথা বলবো। তো যাই হোক, প্রথমে আমরা দেখি আমাদের যে ইমেল আপডেট হয়েছে কিনা সেটা আমরা কীভাবে দেখবো। এই যে একটি ইন্টারফেস, এইটাতে আপনাকে লগ ইন করতে হবে। ইতিমধ্যে যেটা আপনারা করেছেন, এই যে এখানে যে আমরা যে অপশনগুলো দেখিয়েছি, যে তিনটা গুলো প্রবলেমগুলো আমরা বলেছি, এখানে আপনারা সলভ করবেন। তারপরে আপনি পেমেন্ট করে থাকলে, যদি পেমেন্ট করে থাকেন, পেমেন্ট সাধারণত 72 ঘন্টা সময় লাগে আপডেট হওয়ার জন্য, বা এর চেয়েও বেশি সময় লাগতে পারে। যাই হোক, তারপর আপনি দেখবেন কীভাবে আপনার পেমেন্টটা হয়েছে কিনা, বা এটা আপডেট হয়েছে কিনা, বা আপনি পে করেছেন কিনা, স্ট্যাটাসটা কীভাবে আপনি দেখতে পারবেন। প্রথমে আপনাকে এখানে লগ ইন করতে হবে। আমরা তথ্য দিয়ে লগ ইন করে নিই। এই যে আপনি লগ ইন করলেন, এখন আপনাকে যেটা করতে হবে, এই ইনফরমেশনটা দিয়েছেন, এখন আপনাকে লগ ইন করতে হবে। এখানে আমরা লগ ইনে ক্লিক করলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পেজটাতে আমরা চলে যাব, যেখানে আমাদের পেমেন্ট প্রসিডিউর রয়েছে। এই যে দেখুন, আপনি এখানে এসেছেন এই পেজে, যেটাতে আপনার পেমেন্ট ইনফরমেশন রয়েছে, কিছু তথ্য হাইড করা আছে। তো সেখানে নিচে কিন্তু লেখা আছে কনসুলতার রেফারেন্সিয়া দে পাগামেন্তো। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার যে পেমেন্ট করেছেন সেটা কি অবস্থায় আছে সেটা আপনাকে দেখাবে। এই যে আমি যেই এটি দেখছি, আইডিটি দেখছি, সেই আইডিতে তিনি অলরেডি পেমেন্ট করে দিয়েছেন এবং এটা তারা গ্রহণ করেছে, তার মানে পেইড, মানে তিনি এই পেমেন্টটা, এই আইডিতে যে পেমেন্টটা ছিল এই 73-র, তারা পেমেন্টটা গ্রহণ করেছেন। এখন করণীয় আপনাকে অপেক্ষা করতে হবে, এর বাইরে আর কোনো করণীয় নাই, এ নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আপনার নতুন ইমেইলে যেহেতু আপনি এখানে পেমেন্ট করেছেন, তার মানে আপনার সবকিছু ঠিক আছে, ইমেইলেও আপনার অ্যাক্সেস রয়েছে, সুতরাং আপনি অপেক্ষা করুন। আশা করছি আমাদের যে পাঁচটা সমস্যা, সেই পাঁচটা সমস্যা আমরা উত্তর পেয়েছি। যদি প্রথম দিক থেকে কেউ না বোঝেন, আরেকবার দেখবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যায়। দ্রুত বলতে হয়, ভিডিও যাতে লম্বা না হয়। যাই হোক, আপনারা দেখলেন যে কীভাবে আমাদের সমস্যাগুলো আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। এবার যদি আমরা যাই যে রাজনীতির খবরে, আপনারা জানেন যে গত 30 বছর পর পর্তুগাল সরকার তাদের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছে যে তারা একটি নতুন এয়ারপোর্ট করার পরিকল্পনা ছিল। গত 30 বছর বিভিন্ন সময়ে এই স্থান নির্ধারণ করতে না পারা, যদিও পিএস সরকার ইতিমধ্যেই দুটি স্থানকে মন্ত্রিসভা এবং আলকোশেটকে নিয়ে তারা পরিকল্পনায় অগ্রগামী ছিল এবং সেই অগ্রগামীর মধ্যে সেই আলকোশেটকে বেছে নিয়েছেন বর্তমানে মন্টিনিগ্রো সরকার। সেই আলকোশেটে এয়ারপোর্টের মধ্য দিয়ে আগামী 10 বছর সময় লাগবে এয়ারপোর্টটি সম্পূর্ণ করতে। যদিও এটি অনেকটা প্রিলিমিনারি পর্যায়ে রয়েছে, এর ব্যয় বা এর প্রক্রিয়াটি কীভাবে হয় এ নিয়ে এখনো অনেক বিষয় বাকি রয়েছে, তবে এটা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাছাড়া এই এয়ারপোর্টকে কেন্দ্র করে এবং হাই স্পিড ট্রেন যুক্ত করাকে কেন্দ্র করে মাদ্রিদের সাথে একটি তৃতীয় সেতু করার পরিকল্পনা নিয়েছে সরকার। সেটি হয়তো এই 10 বছরের মধ্যেই কমপ্লিট হবে, যেটি বারেইরো থেকে সেলাস পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরোপুরি পরিকল্পনা এটা বাস্তবায়নের ক্ষেত্রে আরো কিছু সময় লাগবে। তবে যাই হোক, পর্তুগালের ইনফ্রাস্ট্রাকচারের বা পর্তুগালের উন্নয়নের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আগামী 10 বছরের পরেও যদি এয়ারপোর্টটি হয়, এটা পর্তুগালের ট্যুরিজম বা সবকিছুর জন্য একটি গুরুত্বপূর্ণ হবে, কেননা হামবুর্গ দেলগাডা বা লিসবন যে এয়ারপোর্ট রয়েছে তার অনেক অসুবিধা রয়েছে। এদিকে আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আপনারা জানেন যে অনেকে বাসা ভাড়ার সহযোগিতা পাচ্ছেন। তো বাসা ভাড়ার সহযোগিতার ক্ষেত্রে কিছু জটিলতাও সৃষ্টি হয়েছে যে আপনি দীর্ঘদিন যাবত একটি বাসায় রয়েছেন, আপনি হঠাৎ করে আপনার যদি কন্ট্রাক্ট চেঞ্জ করে আপনি অন্য একটি বাসায় যেতে হয়েছে, কিন্তু দেখা গেছে যে আপনার যে বাড়ি ভাড়ার যে সহযোগিতা সেটা বন্ধ হয়ে গেছে। তো সরকার সেই বিষয়টি আপডেট করতে যাচ্ছে। তারা আগামী 30 দিনের মধ্যে এমন কিছু পরিকল্পনা করতে যাচ্ছে, বাড়ি ভাড়ার যে মিদিদাগুলো রয়েছে, যে ব্যাপারগুলো রয়েছে আর কি, অর্থাৎ মিদিদা বলতে যে টার্মগুলো রয়েছে সেই টার্মগুলোকে তারা আপডেট করতে যাচ্ছে। যদি কারণ ইতিপূর্বে আন্তরিক কস্তা সরকার যেটা বলেছিল 2023 সালের মার্চ মাসের পূর্বে যারা বাড়ি ভাড়া কন্ট্রাক্ট রয়েছে তারা পাবে। তবে বিষয়টা এ নিয়ে তারা সংশোধন করতে যাচ্ছে যে যারা ভালনারেবল, যাদের সহযোগিতা প্রয়োজন, যাতে সবাই পায়, এবং কি যারা হঠাৎ করে সে পেত কিন্তু বাসা পরিবর্তন করার কারণে, নতুন বাসায় যাওয়ার কারণে সে হয়তো বা পাচ্ছে না বা কন্ট্রাক্ট আপডেট করার জন্য সে পাচ্ছে না। তো এই বিষয়গুলো তারা আপডেট করবে। এমনকি আলোচমন্ত লোকালের যে লাইসেন্স রয়েছে সে বিষয়ে সরকার একটি নজর দিবে। এমনকি এই সংক্রান্ত বিষয়গুলো আমাদের যদিও কোনো আবেদন করার কোনো কিছু নেই, বাসা ভাড়া সংক্রান্ত এটা অটোমেটিকলি আপনার ফিনান্সে এটা আপডেট হবে। তবে নিশ্চিতভাবে এটা সুখবর, অনেকে বাসা ভাড়ার যে সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছেন নতুন কন্ট্রাক্ট আপডেট করার জন্য। যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।